বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড়ের শঙ্কা। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহেই রিমাল নামে এই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে বাংলাদেশ উপকূলে। বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের শঙ্কা। যুক্তরাষ্ট্রের আবহাওয়া পূর্বাভাস মডেল গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বা জিএফএস এর তথ্য অনুযায়ী আগামী বারো নভেম্বরের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে। এই লঘুচাপ পরবর্তী তিন দিনের মধ্যে অর্থাৎ পনেরো নভেম্বরের মধ্যে নিম্নচাপ ও গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপর এটি আরও শক্তিশালী হয়ে সতেরো নভেম্বর নাগাদ ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার শঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টির নাম হবে রিমাল। এটি ওমানের দেয়া নাম, যার অর্থ বালি। রিমাল নামটি আরবিতে বালি বা বালু কণা বোঝাতে ব্যবহৃত হয়, যা মরুভূমির সাথে সম্পর্কিত। এদিকে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, পনেরো থেকে বাইশ নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে এই বছরের পঞ্চম ঘূর্ণিঝড়টি সৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি যদি নভেম্বরের বিশ তারিখের পর পর্যন্ত সাগরে অবস্থান করে, তবে এটি সিডরের চেয়েও শক্তিশালী আকার ধারণ করতে পারে, কারণ নভেম্বর মাসের বিশ তারিখের পর থেকে উত্তর ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের তাপমাত্রা বাড়তে থাকে, যা ঘূর্ণিঝড়কে আরও শক্তিশালী হতে সাহায্য করে। জিএফএস এর পূর্বাভাস অনুযায়ী সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে প্রায় বারো দিন পর্যন্ত অবস্থান করতে পারে, যা এটিকে একটি সুপার সাইক্লোনে পরিণত হওয়ার জন্য যথেষ্ট সময় দেবে। দীর্ঘ সময় সাগরে অবস্থানের কারণে এটি প্রচুর জলীয় বাষ্প গ্রহণ করে ক্রমশ শক্তিশালী হয়ে উঠবে। এদিকে ভারতীয় আবহাওয়া অফিস বা আইএমডি জানিয়েছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। তবে এটি ঠিক কবে নাগাদ এবং কোথায় আঘাত হানতে পারে সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু জানায়নি সংস্থাটি। এদিকে জিএফএস এর মডেল অনুযায়ী সতেরো নভেম্বর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এটি আরও শক্তিশালী হয়ে একুশ নভেম্বর নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশে ও উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হতে পারে। তবে পরবর্তী সময়ে এটির দিক পরিবর্তন করে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলের দিকেও সরে আসতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, নভেম্বরের মাঝামাঝি সময়ে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবণতা বেশি থাকে এবং এই সময়ে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলো সাধারণত বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলের দিকেই ধেয়ে আসে। তাই সম্ভাব্য এই ঘূর্ণিঝড় রিমাল নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।